শুভ্রা টেবিলে বসে একটা পুরনো বই পড়ছিল, যেখানে লেখা ছিল, ভালোবাসা যখন মৃত্যুর সীমানা ছাড়ায়, তখনই জন্ম নেয় অলৌকিক প্রেম। হঠাৎ বাতাসের ঝাপটায় জানালা খুলে যায়। বইয়ের পাতা উল্টে যেতে থাকে, আর এক কোণে দাঁড়িয়ে থাকা ছায়ামূর্তিটি যেন ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে। শুভ্রার সামনে এক যুবক দাঁড়িয়ে, চোখ দুটো অস্বাভাবিক সুন্দর কিন্তু বিষণ্ণ। শুভ্রা চমকে উঠে বলল, কে আপনি?
আমি আরিয়ান। তুমিই আমাকে এখানে এনেছ।
কিন্তু আমি তো আপনাকে চিনি না।
কিন্তু আমি তোমাকে চিনি, জন্ম জন্মান্তর ধরে।
শুভ্রা ধীরে ধীরে বুঝতে পারে, আরিয়ান আসলে এই লাইব্রেরির এক পুরনো অভিশপ্ত আত্মা। সে একসময় রাজকুমার ছিল, যার প্রেমিকা তাকে প্রতারণা করেছিল। প্রতিশোধ নিতে গিয়ে সে নিজেই এক ভয়ঙ্কর অভিশাপে বন্দী হয়ে যায়। কিন্তু শুভ্রার প্রতি তার অনুভূতিগুলো ধীরে ধীরে বদলে যায়। সে আর প্রতিশোধ চায় না, চায় শুধু মুক্তি। একদিন শুভ্রা জানতে পারে, যদি সে আরিয়ানকে সত্যিকারের ভালোবাসতে পারে, তাহলে হয়তো অভিশাপ কাটতে পারে। কিন্তু এর জন্য তাকে নিজের জীবন দিতে হবে। শেষ রাতে শুভ্রা আর আরিয়ান দাঁড়িয়ে থাকে লাইব্রেরির সামনে। শুভ্রার চোখে জল, আরিয়ানের মুখেও গভীর কষ্ট। তুমি চলে গেলে আমি কিভাবে থাকব? শুভ্রার কণ্ঠ কাঁপছিল।
তুমি থাকলে আমি কখনো মুক্তি পাব না।
আরিয়ান ধীরে ধীরে দূরে সরে যাচ্ছিল, তার শরীর আলোর মতো ঝাপসা হয়ে আসছে। শেষবারের মতো শুভ্রা তার হাত ছুঁতে চায়, কিন্তু আরিয়ান তখন শুধু বাতাসের একটা অনুভূতি। লাইব্রেরির বাতাস ভারী হয়ে উঠল, একটা শেষ কণ্ঠস্বর শুনতে পেল শুভ্রা।
ভালোবাসা কখনো মরে না গিয়ে।
আর তারপর নিস্তব্ধতা।